কতটুকু অশ্রু গড়ালের হৃদয়ের জলে শিখত কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত

বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি দীক্ষা কতটুকু টুকু গড় আলে হৃদয়ে জলে শিখতো কত প্রদীপ শিখা জালালেই জীবন আলোয় তীপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য এর মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ